কি অবস্থা ভাই ব্রাদার, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবার চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। সেই ভিডিওটা হচ্ছে, আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজ করতে চান, আপনাদের অনেকেরই দেখা গেছে অনেক ধরনের জটিলতা থাকে। আসলে আমরা যারা প্রথমে কাজ শুরু করি, প্রথমে কাজ শুরু করার পরে কিন্তু আমরা সবার সামনে কথা বলতে পারি না। এই জন্য আমাদের একটু সময় নিতে হয়, একা একা প্র্যাকটিস করতে হয়। তো যারা যারা তোমরা যারা যারা কাজ করতেছো, যারা যারা কাজ করবে ভাবছো, তাদের ভিতরে কিন্তু অনেক ডিফারেন্স আছে। অনেকেই কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু সহজেই তারা কথা বলতে পারে, তাদের কথা আটকায় না, তারা সবসময় কথা বলতে পারে, তারা সবার জনসম্মুখীনে কথা বলতে পারে, তাদের কথার ভিতরে কোনো জড়তা নেই। সো যারা তোমরা নতুন শুরু করতেছো, তাদের তোমাদের কিন্তু কথা বলার জড়তা আছে, তোমাদের কথা আটকে যায়, তোমরা কিন্তু কারোর সাথে কথা শেয়ার করতে পারো না, কারোর সামনে কথা বলতে পারো না। এই জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের ছোট ছোট করে কথাগুলি লিখে নিতে হবে। লিখে নেওয়ার পাশাপাশি তোমরা কিন্তু মুখস্থ চাইলে করতে পারো না। আমি মনে করি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে তোমরা যে কোনো গল্প বা যে কোনো কিছু কথা বলবে, তোমরা এই কথাগুলি সহজে কিন্তু মুখস্থ করবে না। তোমরা মুখস্থ করলে অনেক কষ্ট লাগে। এই কারণে তোমরা ছোট একটা নোটপ্যাডে লিখে নিবা, অথবা বর্তমানে মোবাইলে নোটপ্যাড আছে, এটাই তোমরা লিখে টাইপ করে তারপর দেখে দেখে কথা বলতে পারো। এরকম কিছু তোমরা করার ট্রাই করো, তাহলেই তোমরা কেবল ইউটিউবে বা ফেসবুকে যারাই যে প্ল্যাটফর্মে কাজ করো, তাহলে তোমাদের সফলতা আসবে। এরপরে আসে তুমি প্রথমে তুমি চুজ করবা তুমি কোন বিষয়ের উপরে ভিডিও করবা, এরপরে তুমি যাবা কন্টেন্ট ইয়া এডিটিং এর উপরে। তো তুমি যখন একটা ভিডিও তৈরি করলা, ভিডিও তৈরি করে যখন এডিটিং করবা, এই জায়গায় কিন্তু আসল খেলবা। তুমি যদি একটা ভালো একটা এডিটিং এর ইয়া না করতে পারো, স্কিল অর্জন না করতে পারো, তাহলে কিন্তু তুমি ভিডিও করে কোনোদিন আগাতে পারবে না। যেরকম আমাকে দেখো, আমি বিগত প্রায় দুই হাজার বিশ সাল থেকে আমি দুই হাজার বিশ থেকে একুশ সাল থেকে আমি শুরু করতে চাইতেছিলাম ইউটিউব বা ফেসবুকে আমি কাজ করবো, এটা চিন্তা ভাবনা করেছিলাম। কিন্তু দেখো যে যেই কথা আমি কিন্তু পারি নাই, আমি পারি নাই এটার ভিতরে কারণ কি, আমার অনেক জড়তা ছিল, আমি লোকজনের সাথে কথা বলতে পারি নাই, যার কারণে আমি এই জায়গা থেকে আমি সফলতা অর্জন করতে পারি নাই। সো এখন আমি নেমেছি ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটর লাইনে আদা লবণ খেয়ে। তো এখন আমার দেখা যায় আমার একটা ফেসবুক পেজ বা ফেসবুক আইডি, দুঃখিত ফেসবুক পেজ না, ফেসবুক আইডি মনিটাইজেশন অলরেডি হয়ে গেছে। এখন আমি এই জায়গা থেকে ইনকাম করতেছি। তোমরা চাইলে এই জায়গা থেকে ইনকাম করতে পারবা। যারা যারা এই কন্টেন্ট ক্রিয়েটর হতে চাও, তারা তোমরা সবাই অবশ্যই একটু চেষ্টা করবা, লেগে থাকবা, ভালো কিছু অর্জন করার চেষ্টা করতে দেখো, তোমরা অবশ্যই এই জায়গা থেকে সফলতা পাবে। তোমরা একটু চেষ্টা করো, ধৈর্য ধরো, কিছু শিখো। আসলে শিক্ষার কোনো শেষ নেই। শিক্ষা যদি তুমি কোনো কিছু না শিখেই যদি তুমি ইনকাম করতে চাও, আমি মনে করি এটা তোমার এক একঘেয়েমি বোকামি। তুমি যদি কিছু শেখার চেষ্টা করো, শিখা তারপর তুমি এই জায়গায় নামো, শিখা তুমি ইনকাম করার চেষ্টা করো, তাহলেই তুমি এই জায়গা থেকে ইনকাম করতে পারবে। যদি তুমি কোনো কিছু না শিখা যদি ইনকাম করার চেষ্টা করো তাহলে আমি মনে করি এটা বোকামি। তবে তোমার একবারে যে প্রপারলি তোমার সবকিছু শিখতে হবে, বেসিক লেভেলের কিছু শিখতে হবে, এডিটিং বা তোমার কন্টেন্ট ক্রিয়েটরের যেই আইডিয়াগুলি আছে এইগুলি সব যে তোমার বেসিক বেসিক লেভেলে হলে হবে, তোমাকে প্রো লেভেলের হতে হবে না। তুমি সাধারণ বেসিক লেভেলের কিছু এডিটিং, কিছু ভিডিও কাটিং, সেটিং, এই অপশনগুলি তুমি জেনে নাও। এবং তোমার বিভিন্ন ধরনের অ্যাপস আছে, যেরকম এই অ্যাপসগুলি তুমি দেখো, এই অ্যাপসটা দেখো, এই অ্যাপসটা দেখো, এই অ্যাপসটা দেখো, এইগুলি দিয়ে তুমি ভিডিও এডিটিং করো, এইগুলি দিয়ে তুমি ভিডিও তৈরি করো, তুমি সুন্দর সুন্দর কন্টেন্ট বানাও। তোমার কন্টেন্ট অবশ্যই পাবলিক নিবে, অবশ্যই তোমার কন্টেন্ট গ্রহণ করবে। তুমি পাবলিক গ্রহণযোগ্য কিছু করার চেষ্টা করো, অবশ্যই তুমি সফলতা পাবে। তবে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।